একটা ফেস প্যাক ব্যবহারে ইনস্ট্যান্ট গ্লো। That's why আমি র্যাননকে নিয়ে বসে পড়লাম সুন্দরভাবে ফেস প্যাক লাগাতে, এবং আমি ফেস প্যাক লাগাচ্ছি Glowee Bangladesh এর। আসলে র্যানন এখন আমার স্কিন কেয়ার দেখে দেখে নিজেও স্কিন কেয়ার করতে অনেক বেশি আগ্রহী। আর আমি যে ফেস প্যাকটা লাগাচ্ছি সেটা কিন্তু brightening, tan removing, skin tightening, moisturise সব কিছুতে হেল্প করে এবং ইনস্ট্যান্ট। ধরেন আপনি বাহিরে কোথাও যাবেন, আপনার ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং এর দরকার, ইনস্ট্যান্ট একটা গ্লোয়িং ভাবের দরকার, আপনি এই ফেস প্যাকটা লাগিয়ে ফেসটা ক্লিন করে খুব সুন্দর একটা ন্যাচারাল গ্লো পেয়ে যাচ্ছেন, বাহিরে গিয়ে ঘুরে আসতে পারবেন। খুবই সুন্দর একটা জিনিস এবং ইউজ করাও খুবই ইজি। এটার নাম হচ্ছে Gluta White Glow Face Pack. কোনো রকম পানি টানি কোনো কিছু মিক্সড করা ছাড়া জাস্ট নিবেন আর লাগাবেন, এরপরে গিয়ে ফেসটা ধুয়ে ফেলবেন। র্যানন আসলে আপনাদেরকে দেখাচ্ছে যে ফেস ক্লিন করার পর ওর হাত কালো লাগতেছে অনেক বেশি, যেখানে ওর হাত কিন্তু সাদা। আর আমি তো ফেসটা ওয়াশ করার পর আপনাদের দেখিয়ে দিব যে কতটা পরিবর্তন আমার হাত এবং ফেসের। জাস্ট ওয়াও, তাই না?